আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে পনেরোই মে দুই হাজার চব্বিশ। আজকে ডেঙ্গুর আপডেটটি আপনাদের জানাচ্ছি। ডেইলি অবজারভার পত্রিকার তথ্যসূত্র থেকে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় আঠাইশ জন রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তার মধ্যে দশ জন ঢাকা শহরের ভিতরে আর বাকি আঠারো জন ঢাকার বাইরে। এই তথ্যটি পাওয়া গেছে ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসের পক্ষ থেকে। দুই হাজার চব্বিশ সালে এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পঁচিশশো চব্বিশ জন। প্রতিদিনের ডেঙ্গুর আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।